প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে সংগ্রহ করা হতো ব্যবসায়ীদের মোবাইল নাম্বার। এরপর প্রবাসী সেজে ওইসব ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করে দেওয়া হতো লাখ টাকার রড, সিমেন্ট, ঢেউটিন কেনার চাহিদা। শুরুতেই কিছু টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা পণ্য পাওয়ার পর ব্যাংক মারফত পরিশোধ করার আশ্বাস দিতেন প্রতারকরা। পণ্য পাওয়ার পর আর তাদের খোঁজ মেলে না। ডিবির জালে ওই প্রতারক চক্রের তিন সদস্য ধরা পড়ার পর বেরিয়ে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য।
হাত পিছনে কি রে, হাত সামনে কেন?
শনিবার যশোর জেলার গোয়েন্দা পুলিশের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। ডিবি জানায়, সংঘবদ্ধ এই প্রতারক চক্র এখন পর্যন্ত ১৭টি প্রতিষ্ঠান থেকে প্রতারণা করে ১৮ লাখ টাকার বেশি মালামাল হাতিয়ে নিয়েছে। গ্রেপ্তারকৃতরা মাগুরা জেলার মিঠু মিয়া, মোস্তাফিজুর রহমান ওরফে মোস্তাক ও রুবেল হোসেন। জেলা গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক মফিজুল ইসলাম জানান, চক্রটি দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন প্রান্তে রড সিমেন্ট ব্যবসায়ীদের সাথে এমন প্রতারণা করে আসছিল। গত ১৩ জুন থেকে ২৩ জুন পর্যন্ত যশোর পুলের হাট বাজারে হীরা এন্টারপ্রাইজ নামক একটি প্রতিষ্ঠান থেকে প্রতারক চক্র প্রতারণা করে ১,৯৫৪ কেজি রড ও ১৩০ বস্তা সিমেন্ট সহ সর্বমোট ২,৪৫,৫৩০ টাকার মালামাল আত্মসাৎ করে। এ ঘটনায় প্রতিষ্ঠানটির মালিক ইদ্রিস আলী থানায় অভিযোগ দায়ের করলে প্রতারকদের ধরতে অভিযানে নামে ডিবি।
একাধিক দোকানে আমাদের কাছে তথ্য আসলো, একাধিক দোকানে সে একই রূপে বিদেশি প্রবাসী সেজে তার এক ভাই সাজিয়ে ব্রিলিয়ান্ট নাম্বার দিয়ে ফোন করে তার সাথে দর কষাকষি করে রড সিমেন্ট নিয়ে যায়, টিন নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এগুলো আর টাকাও দেয় না, ফেরতও দেয় না, এরকম তথ্য আমরা পাই। পরে গতকালকে আমরা গোপন তথ্যের ভিত্তিতে ঝিকরগাছার থানার মিস্ত্রি দিয়ারা বাজারে অভিযান পরিচালনা করে ওই মিঠুন সহ তার চক্রের তিন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের হেফাজতে একটি গোডাউনে থাকা ১৪০ বস্তা সিমেন্ট এবং ৭৮,০০০ টাকা তারা বিক্রয়লব্ধ অর্থ তারা বুঝিয়ে দিলে আমরা সেগুলো জব্দ করতে সক্ষম হই।
প্রতারক চক্রের মূল হোতা মিঠু একসময় মাদক কারবারি ছিলেন। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে জেলা গোয়েন্দা পুলিশ।
কথা শুনে।
Desk report, Dainik Kalyan.